আলহামদুলিল্লাহ। হান্নান, পাওয়া গেছে বাবাকে। আসো একটু এদিকে আসো। বাবাকে পাওয়া গেছে। এই যে দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে এক ভাই পুলিশের এসআই, আরেক ভাই হচ্ছে আর্মি অফিসার, দুই ভাই হচ্ছে ব্যবসায়ী। আমি ভিডিও করার পর বাবাকে পাওয়া গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার হাসিটা দেখে দেখতে পাচ্ছেন অনেক খুশি,
ভাই আমি অনেক খুশি ভাই, অনেক খুশি ভাই, আমার বাবাকে ফেরত পেয়েছি, আমি অনেক খুশি ভাই।
অনেক খুশি হয়েছে,
মানে আমাকে যদি কেউ 50 লাখ টাকা না দিয়ে যদি আমি আমার বাবাকে ফেরত পাইছি, আমি এর থেকে বেশি খুশি ভাই। বিশ্বাস করেন ভাই, এই বুকে হাত দিয়ে বললাম ভাই, অনেক খুশি হয়েছি ভাই।
অনেক খুশি হয়েছেন। মানে আপনার বাবাকে পাওয়া মানে আমার বাবাকে পাওয়া
ভাই আপনার বাবা আমার বাবা কোনোটাই আলাদা না ভাই, বাবা তো বাবাই, বাবা তো বাবাই।
আলাদা না, বাবা তো বাবাই
তো সেই হিসাবে আপনি নিজের বাবা মনে করে আমাকে এই ভিডিওটার মাধ্যমে আমার বাবাকে ফিরে পেতে সাহায্য করছেন এবং আপনার যত মানে ফ্যান ফলোয়ার আছে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, মানে বিশেষ করে আপনি উসিলা, কিন্তু কৃতিত্বটা কিন্তু তাদের।
তাদের, রাইট?
তারা যদি খুঁজে না দিত তাহলে কিন্তু আমরা পেতাম না ভাই, এটা আপনার স্বীকার করতে হবে ভাই।
জি না, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
হ্যাঁ, আমরা আপনার যে দর্শকগুলো আছে বা আপনার যে ফ্যান ফলোয়ারগুলো আছে, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই।
জি জি জি।
আমি চাই যে তারা সবসময় আপনার পাশে থাকুক, যাতে আমাদের মতন যারা এই হারানো মানে বাবা হারিয়ে ফেলি, মা হারিয়ে ফেলি, সন্তান হারিয়ে ফেলি, যেন তাদেরকে খুঁজে পাওয়ার জন্য তারা যেন সর্বক্ষণিক আপনার পাশে থাকে এবং এই সহযোগিতা করে, আমি এটা চাই ভাই।
বাবা কোথায়?
বাবা আছে ভাই,
বাবা গাড়ির ভিতরে। আচ্ছা একটু আসেন। প্রিয় দর্শক, একটা বিষয় আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ কি জানেন, শুধু আমার একাকিত্ব না, আমার যারা ফ্যান ফলোয়ার দর্শক রয়েছেন তারা ভালোবাসছে বিদয়ে আজকে এই বাবাকে পেয়েছে। সেই ভিডিওটা শেয়ার করেছে 2,20,000 মানুষ, শুধুমাত্র ভিডিওটা যার যার প্রোফাইলে শেয়ার করেছে। ঠিক আমি যখন ভিডিওটা সন্ধ্যা 7টায় পোস্ট করেছিলাম, রাত 11টা বাজে সেই বাবাকে মিরপুর থেকে খুঁজে পেয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবাকে একটু বাবার সাথে একটু কথা বলি, বাবাকে একটু দেখাইতে তো হবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো
এই যে দেখতে পাচ্ছেন যে বাবা কত সুন্দর হাসি খুশি রয়েছে। বাবাকে একটু নামাই, বাবার সাথে একটু কথা বলি। বাবা একটু নাম।
আমি নামাই।
জি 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 জি, আমরা বাবার সাথে একটু কথা বলবো, কোথায় পাওয়া গেছে, কিভাবে পাওয়া গেছে, সমস্ত ডিটেলস কিন্তু রয়েছে। আপনারা ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন যারা আমাকে ভালোবাসেন বিশেষ করে। এখানে এক ভাই হচ্ছে বরিশাল থেকে, ওনার আমার এই ভিডিওটা শেয়ার করেছে। আসলে উনি এখানে রয়েছে যে ভাই ভিডিওটা আমিও দেখেছি, শেয়ার করেছি। আমরা একটু বাবার সাথে কথা বলতে চাই, আসলে বাবা কোথায় কখন কি অবস্থায় ছিল। বাবা আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। আপনি কোথায় ছিলেন?
আমি কোথায় ছিলাম যা
কোথায় ছিলেন আপনি জানেন না? বাবা, আপনি তো সরকারি একজন কর্মকর্তা ছিলেন সাবেক।
হুম। হ্যাঁ।
আপনার বাকি ছেলেরা কি করে?
বাকি ছেলেরা চাকরি করে।
চাকরি করে। বাকি ছেলেরা চাকরি করে। দুই ছেলে হচ্ছেন ব্যবসায়ী, আর দুই ছেলে হচ্ছে, একজন হচ্ছে আর্মি আর একজন হচ্ছে পুলিশের ASI।
আর্মি
তো এই বাবার হচ্ছে চারটি ছেলে। আপনার মেয়ে আছে কিনা আমি জানি না।
না,
না, মেয়ে নেই।
মেয়ে নাই, মাশাল্লাহ খুবই ভালো, চারটি ছেলে রয়েছে।
মেয়ে নেই।
বাবা, আপনি এই যে 4 থেকে 5 দিন নিখোঁজ ছিলেন, খেতে কোনো সমস্যা হয় নাই?
না।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই বাবাকে তখন কি অবস্থায় কখন কোথায় পেয়েছেন?
আমার বাবাকে আমি রাত আনুমানিক 11:30টার দিকে আমার এক ভাই ফোন দেয় যে ভাই কি আপনার বাবার মতন একটা ভিডিও দেখলাম যে আপনার বাবার মতন একটা বাবা এইখানে আমাদের কাছে আছে। তো আবার এক মিনিট, এক মিনিট, তো আপনি একটা ভিডিও কল দেন, আমি দেখাই।
আমাকে ধরে রাখেন।
যখনই দেখলাম যে আমার বাবা, তখনই আমি বললাম যে ভাই আপনি যা পারেন ওনার জন্য করেন, আমাদের আসতে যতটুকু সময় লাগে।
আচ্ছা আচ্ছা
তো আমি ওই অবস্থায়, আমার যে অবস্থা ছিল ওই অবস্থায় আমি রওনা করি। কিন্তু আমার বড় ভাই ওই মিরপুর 11-র পাশাপাশি ক্যান্টনমেন্টের মধ্যে ছিল, তো উনি সরাসরি ওখানে চলে যায়। তো যে বোন বা যে মা যে ভাই পেয়েছেন ওনার অনেক সেবা যত্ন করছেন। তখন আমার আর যাওয়া পর্যন্ত ওনারা সময় দেয় নাই। তখন আমার বড় ভাই বলছে যে আপনাদের দাবি দাবা কী আছে? বলছে আমাদের কিছুই চাওয়ার নাই, আমরা এক ক্লিপ পানও খাবো না, আগে আপনার বাবাকে নিয়ে যান, চিকিৎসা করান, ঠিক আছে, তারপরে যে আমরা দেখতে যাব বাবাকে, এরকমই করছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি ওই যে একটা ভিডিওতে বলেছিলেন যে 1 লক্ষ টাকা যিনি খুঁজে দিতে পারবে, আসলে সেই টাকাটা কি তিনি নিয়েছে?
না না না, উনি বলছে যে আমাদের কিছুই লাগবে না, আমরা এক ক্লিপ পানও খাবো না, আপনার বাবা আমার বাবা একই, না টাকা কোনো বিষয় না।
টাকা কোনো বিষয় না।
তো ওনারা কোনো কিছুই নিতে চায় নাই, আমরাই করছি। তো আমরা ভাবছি যে বাবাকে একটু সুস্থ করে তারপরে ওনাদের কাছে যাব আমরা।
ধন্যবাদ। আর একটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, এই বাবা এখন একটু শারীরিকভাবে অসুস্থ রয়েছে, মানসিক হাসপাতালে বাবাকে নিয়ে আসছে।